নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। Asklepia Health ইউটিউব চ্যানেল মানেই আপনারা জানেন আমরা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করি। তবে শুধু যে সমস্যা নিয়ে কথা বলি এমনটা নয়, তার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে বিভিন্ন ধরনের সমাধান তুলে ধরার চেষ্টা করে থাকি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা কিন্তু অনেকের জীবনকেই একেবারে জর্জরিত করে তোলে। সমস্যাটার নাম হচ্ছে পাইলস, ফিশার আর ফিস্টুলার সমস্যা। আজকের দিনে দাঁড়িয়েও বহু মানুষের কাছে কিন্তু পরিষ্কারভাবে এই তিনটে সমস্যা খুব পার্থক্যটা কি সেটা নিয়ে এখনো পর্যন্ত ধারণা নেই। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা কিভাবে এই ধরনের সমস্যাকে মোকাবিলা করবেন এবং এই ধরনের সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আর আজকের এই আলোচনা আমরা আমাদের সঙ্গে যাকে পেয়ে গিয়েছি তিনি শহর কলকাতার অন্যতম বিশিষ্ট আয়ুর্বেদিক চিকিৎসক ডক্টর Pinakshi Roy. নমস্কার ম্যাম, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
নমস্কার।
ম্যাম, যে বিষয়টা বলে প্রথমে শুরু করলাম যে পাইলস, ফিশার আর ফিস্টুলা এই তিনটে রোগের নাম আমরা প্রত্যেকেই শুনি, কিন্তু এই তিনটে ডিফারেন্সটা কোথায় এটা কিন্তু এখনো অনেক মানুষের কাছে ক্লিয়ার নয়। এই পার্থক্যটা যদি একটু সহজ করে বলে দেন।
পাইলস বলতে যেটা মানে পেশেন্ট যে কমপ্লেনটা নিয়ে আসবে, মানে সাধারণত একটা মানুষ কি করে বুঝবে যে তার কি হয়েছে?
হ্যাঁ, হুম
তো পেশেন্ট এসে প্রথমে বলবে যে পটিতে যাওয়ার পরে প্রচণ্ড যন্ত্রণা হয়, হ্যাঁ প্রচণ্ড যন্ত্রণা হয়, যদি মনে তারপরে ব্লিডিং হয়।
হুম
ব্লিডিং বলতে সেটা কিন্তু পেইনলেস ব্লিডিং হয় যদি ইন্টারনাল পাইলস হয়। পাইলস দু রকমের হয়, ঠিক আছে, প্রথমে পাইলসটা বলছি।
আচ্ছা, হ্যাঁ,
পাইলস দু রকম হয়, ইন্টারনাল হতে পারে বা এক্সটার্নাল হতে পারে।
হুম
ইন্টারনাল পাইলসের ক্ষেত্রে ব্লিডিং ব্লিডিং হবে, বাট পেইনলেস ব্লিডিং, মানে পেশেন্টের কোনো প্রবলেম নেই, শুধু পটি করার পরে মানে ফ্রেশ ব্লাড বেরাচ্ছে, ঠিক আছে, এমনি আর কোনো ব্যথা যন্ত্রণা না হবে না, ঠিক আছে, ইন্টারনাল পাইলসের ক্ষেত্রে ওটা।
আচ্ছা। আচ্ছা, এমনি কোনো ব্যথা হচ্ছে না। আচ্ছা আচ্ছা
আর এক্সটার্নাল পাইলসের ক্ষেত্রে সেখানে কিন্তু যন্ত্রণা হবে, যন্ত্রণা হবে মানে ফুলে যাবে মলদ্বার এবং যন্ত্রণা হবে আফটার ডিফিকেশন, মল ত্যাগের পরেও প্রচণ্ড যন্ত্রণা হবে, ব্লিডিং হওয়ার কোনো চান্স নেই, মানে নাও হতে পারে ব্লিডিং, ব্লিডিং হবেই তার কোনো ব্যাপার মানে ইয়ে নেই, কারণ নেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, হুম
এটা হচ্ছে পাইলস।
হ্যাঁ,
এবার ফিস্চুলা নিয়ে যদি আসে তাহলে পেশেন্ট এসে কিন্তু ওই ব্লিডিং ফ্লিডিং কিছু বলবে না, বলবে কন্টিনিউয়াস উজিং হচ্ছে মলদ্বার থেকে, মানে যখন ও ড্রেসে কিছু উজিং লাগছে, সবসময় মনে হচ্ছে কিছু বেরাচ্ছে মলদ্বারের চারপাশ থেকে, কন্টিনিউয়াস কিছু একটা মানে রস নিঃসরণ হতে থাকে
আচ্ছা। আচ্ছা, হুম হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ফিস্টুলার প্রবলেম।
ফিস্চুলার ক্ষেত্রে।
হ্যাঁ,
হ্যাঁ, সেই সেইটাকে সেটা কিন্তু মানে ওই পটি যাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
এটা কন্টিনিউয়াসলি হতে থাকে, কারণ এটা আলাদা একটা ওপেনিং হয়ে যায় মলদ্বারের পাশে।
আচ্ছা,
আর ফিশারের ক্ষেত্রে হচ্ছে, ফিশারের ক্ষেত্রে আফটার ডেফিকেশন মানে মল ত্যাগের পরে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হবে, সেখানে ব্লিডিংটা ওরকম না, প্রচণ্ড ব্যথা হবে এবং মলের সাথে মলের গায়ে লেগে থাকবে হালকা রক্ত, মানে ব্লাড, সেই রকম হবে, কিন্তু পেইন হবে, প্রচণ্ড পেইন এবং বার্নিং সেন্সেশন হবে ফিশারের ক্ষেত্রে।
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই তিন রকমভাবে পেশেন্ট মানে পেশেন্ট প্রেজেন্ট করবে ডিজিজটাকে।
আচ্ছা। মানে এই যে তিনটে সমস্যা আপনি আলাদা আলাদাভাবে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, তো এই তিনটে সমস্যার ক্ষেত্রে ট্রিটমেন্ট প্রসিডিওরটাও তো আলাদা নিশ্চয়ই?
আলাদা আলাদা ট্রিটমেন্ট প্রসিডিওর, কিন্তু কারণটা কিন্তু মোটামুটি সিমিলার,
একদম তাই। আচ্ছা, আমরা কারণ নিয়ে আলোচনা করব, তবে তার আগে দর্শক বন্ধুদেরকে বলে রাখি যে ম্যাম কিন্তু খুব সুন্দরভাবে তিনটে সমস্যার ক্ষেত্রে কি কি ধরনের উপসর্গ দেখা দিতে পারে সেই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন। আপনারা যারা Asklepia Health চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো এইরকম আরো গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য অবশ্যই কিন্তু Asklepia Health চ্যানেলটাকে ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। একই সঙ্গে ফলো করবেন Asklepia Health ফেসবুক পেজ এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও। আমরা আবার আলোচনায় ফিরছি। আপনি তো একটু আগেই বললেন যে এই যে প্রত্যেকটা সমস্যা, সেই সমস্যাগুলোর পেছনে একটাই প্রায় অলমোস্ট কারণ রয়েছে।
অলমোস্ট একটাই কারণ, মেইন কারণ বলছি, সেটা হচ্ছে মানে মানে আনহেলদি লাইফস্টাইল যেটাকে বলে, হুম, অস্বাস্থ্যকর জীবনযাপন, তারপরে অসম খাওয়া দাওয়া, তাছাড়া জীবনযাপন বললাম, লাইফস্টাইল, এগুলো লাইফস্টাইল ডিজিজ, কোনোটাই মানে মানে জন্মগতভাবে কেউ নিয়েও জন্মায় না, পুরোটাই লাইফস্টাইল ডিজিজ তিনটেই।
হ্যাঁ, তো সেই কারণটা কি? আচ্ছা, সেটা কি শুধু খাওয়া দাওয়া? হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
তার মধ্যে খাওয়া দাওয়া, মানে তারপরে অসংযত মানে চলাফেরা, তার সাথে অসম্পূর্ণ ঘুম, এইগুলো খুব বড় ভূমিকা এগুলো এইসব রোগ হওয়ার ক্ষেত্রে আর কি।
হুম, আচ্ছা
তো যেমন কনস্টিপেশনটা এই রোগের ক্ষেত্রে বেশি কারণ হয়ে মানে দায়ী, মানে কনস্টিপেটিভ লাইফ, মানে যাদের কনস্টিপেশন মানে খুব রেগুলারলি কনস্টিপেটিভ পেশেন্ট।
আচ্ছা, তাহলে কি কি ধরনের খাবার খেলে এই সমস্যাগুলো হতে পারে? আচ্ছা, সেটা ফিস্চুলার ক্ষেত্রেও?
ফিস্টুলার ক্ষেত্রে সেরকম, হ্যাঁ ফিস্টুলার ক্ষেত্রেও মানে আনহেলদি লাইফস্টাইলটা, হুম, আনহেলদি লাইফস্টাইলে কনস্টিপেশন হতেই পারে, হবেই, ঠিক আছে।
আচ্ছা, হুম, একদমই,
সেই জন্য তারপরে ঘুম যদি মানে সঠিকভাবে ঘুমটা যদি পর্যাপ্ত না হয় কনস্টিপেশন হবে, তাই না?
হুম, হ্যাঁ, হুম,
সেইভাবে দেখা গেছে যে মানে আনহেলদি লাইফস্টাইলের জন্য এই ধরনের মানে অস্বাস্থ্যকর জীবনযাপন, অসম্পূর্ণ ঘুম, এইসব কারণেই এই ধরনের রোগগুলো হতে দেখা।
আচ্ছা, হুম। ম্যাম, আপনি তো বারবার করে কনস্টিপেশনের উপর জোর দিচ্ছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন করব যে এমন কি কোনো পেশেন্ট আপনার কাছে আসে যাদের কনস্টিপেশনের সমস্যা নেই কিন্তু এই তিনটে সমস্যার মধ্যে যে কোনো একটা হয়ে গিয়েছে?
হ্যাঁ আসে,
তাহলে তাদের কেন হয়?
কনস্টিপেশনের সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, কিন্তু হঠাৎ করে দেখা গেছে এরকম কিছু একটা সমস্যা দেখা গেছে।
হ্যাঁ
এই ক্ষেত্রে ফিসচার ফিস্চুলার ক্ষেত্রে দেখা হতে পারে কখনো অ্যাবসেস হলো, মানে অ্যানাল যে আমাদের অ্যানাল ওপেনিংটা আছে তার চারপাশের যে স্কিন, ওখানে কোনো একটা অ্যাবসেস বা ফোড়া হলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ফোড়াটা হওয়ার পেছনে ওই আনহাইজেনিক লাইফস্টাইল, জল কম খাওয়া, কিছু পেশেন্ট আছে যারা কন্টিনিউয়াস বসে থেকে কাজ, হ্যাঁ, তারপরে নাইট ডিউটি করে, ওভার টাইম ডিউটি করে, মানে বসে বসে ম্যাক্সিমাম কাজ, ওদের ক্ষেত্রে হতে পারে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হ্যাঁ
ওদের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কনস্টিপেশন ছাড়াও ওখানে যে আমাদের
আচ্ছা, প্রেশার লাগছে।
প্রেশার প্লাস লোয়ার বডিতে এমনিতেই ব্লাড সার্কুলেশন, ব্লাড রিটার্নটা কম হয়, সেইখানে যদি আমি কনস্ট্যান্ট বসে বা কনস্ট্যান্ট দাঁড়িয়ে যারা কাজ করে ওদের ক্ষেত্রেও দেখা গেছে এই ধরনের সমস্যাগুলো বেশি হতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই সমস্যাগুলো, এগুলো কি এরকম কোনো বিষয় রয়েছে যে অল্প বয়সীদের মধ্যে কম হবে, বেশি বয়স্কদের মধ্যে বেশি হবে, বা মহিলাদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে ডিফারেন্স, এরকম কি কোনো ব্যাপার আছে?
বেশি সেই রকম ব্যাপার কিছু নেই, কিন্তু একটা এজের পরে কনস্টিপেশনটা কমনলি দেখা যায়, সেটা তো একটা কমন ফ্যাক্টর ফ্যাক্টর কিন্তু বর্তমান সময়ে দেখা গেছে অল্প বয়সীদের মধ্যে এই সমস্যা দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হুম
কারণ এখন অল্প বয়সীদের মধ্যে লাইফস্টাইল প্রচণ্ডভাবে মানে আনহেলদি হচ্ছে, সেটা সবাই জানে।
আচ্ছা, হুম একদম
আর খুব হেক্টিক লাইফস্টাইল, কোনো নিয়ম নেই, কোনো কিছু, মানে রাতের ঘুম ওরা দিনে ঘুমায়, সারা রাত মোবাইল দেখা, রাত জেগে লেট নাইট স্লিপ, এইসব কারণে দেখা গেছে অল্প বয়সীদের মধ্যে এইসব সমস্যা দেখা যাচ্ছে, কনস্টিপেশন দেখা যাচ্ছে, ফিশার, ফিস্চুলা, মানে মানে সব প্রবলেমগুলোই সব বয়সে এখন দেখা যাচ্ছে, এমন কোনো কিছু নেই যে আহ, মানে বয়স্কদের মধ্যেই বেশি হবে, এরকম কিছু ব্যাপার এখন আজকাল নেই।
হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ, এই সমস্যাগুলো যাতে না আসে সেই জন্য আপনি কি পরামর্শ দেবেন দর্শকদের উদ্দেশ্যে?
একটাই পরামর্শ দেওয়ার আছে যে আহ, নিজেকে একটা প্রথম কথা, উম, একে তো মানে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে হবে। যাদের ধরুন ডিউটি ওরকম, অফিস ডিউটি এরকম যে রাতে ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, হতেই পারে নাইট ডিউটি, কিন্তু দিনে এক ঘন্টা মিনিমাম নিজেকে দিতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা,
সেখানে আপনি কিছু যোগা আছে, কিছু প্রাণায়াম, যোগা, এইগুলো দিয়ে নিজেকে কিছুটা টাইম নিজেকে দিতে হবে। হ্যাঁ
সেক্ষেত্রে কি প্রাণায়াম বা যোগা যদি রেগুলার বেসিসে করা হয় সমস্যা কিছুটা কমবে?
হ্যাঁ, রেগুলার বেসিসে এক ঘন্টা নিজেকে দিতে আর সময় নিশ্চয়ই আছে, সেই সময়টা নিজেকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে খাওয়া দাওয়াতে একটু চেঞ্জ, মানে হেলদি খাওয়া দাওয়া, ঘরের খাবার খাওয়া খেতে হবে। বাইরের এই যে অনলাইনে এখন সব, হ্যাঁ, ফাস্ট ফুড রাত রাত বিরেতে অর্ডার করা হয়, জোম্যাটো, মানে বিভিন্ন সে ওইভাবেই এখন ছেলেমেয়েরা অভ্যস্ত হয়ে গেছে, বাচ্চারা পড়ছে সারা রাত, ওই অনলাইন অর্ডার করে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন অনলাইন অ্যাপস থেকে তো। হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
ঘরের খাবার খেতে হবে, মানে যেটা আমাদের আহ, আগেকার দিনে আমরা যেভাবে খাওয়া দাওয়া করেছি তখন তো এত সমস্যা ছিল না, এখন সমস্যাগুলো আসছেই কিন্তু আমার লাইফস্টাইল চেঞ্জের জন্য।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
তার সাথে এই ধরনের ফাস্ট ফুড এবং আদার্স যেগুলো মানে আনহেলদি ফুডিংস, তারপর প্রিজার্ভ ফুড যেগুলো আমরা বাচ্চারা এখন খাচ্ছে, চিপস, কোল্ড ড্রিঙ্কস সবই খাচ্ছে, সেই সব কারণে কিন্তু সেগুলোকে অ্যাভয়েড করতে হবে, একদমই অ্যাভয়েড করতে হবে।
হুম হ্যাঁ তো হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এইরকম কি কোনো খাবার রয়েছে যে যেগুলো একেবারেই খাওয়া যাবে না, এই তিন ধরনের যদি সমস্যা কারোর হয়ে থাকে?
আর পর্যাপ্ত হ্যাঁ হ্যাঁ ফাইবার ফুড বেশি খেতে হবে, শাক সবজি খেতে হবে বেশি করে, যেখানে এখনকার বাচ্চারা কিন্তু শাক সবজি একদমই খায় না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
মানে বাচ্চারা কেন, বড়রাও খেতে চায় না শাক সবজি।
হ্যাঁ হ্যাঁ
সবাই যতটা মানে কম সময়ে খাওয়া যায়, যতটা তাড়াতাড়ি খাওয়া যায়, যত তাড়াতাড়ি, তাতেই প্রবলেমটা বেশি দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ, ফাস্ট ফুড যতটা হ্যাঁ ইনটেক করা যায়। আচ্ছা আচ্ছা, একদম।
একটু শাকসবজি খেতে হবে, ফাইবার ফুড, জল বেশি করে খেতে হবে, পর্যাপ্ত জল খেতে হবে।
হুম
আর বললাম মানে একটু যোগা, প্রাণায়াম, একটু শারীরিক ব্যায়াম দিনে এক ঘন্টা নিজেকে দিতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে ফিজিক্যাল এক্সারসাইজটা করাটা দরকার।
ফিজিক্যাল এক্সারসাইজ বলুন, মেন হ্যাঁ ইনহেলেশন মানে যেটা প্রাণায়াম, মেডিটেশন, এগুলো এক ঘন্টা সময় দেওয়া যায়, ইজিলি দেওয়া দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তার সাথে ঘুমটা যেন পর্যাপ্ত হয়, ম্যাক্স মিনিমাম সাত থেকে আট ঘন্টা ঘুম দরকার।
আচ্ছা,
এর কম হলে ঘুমটা যদি ঠিকঠাক সময় না হয়, তার জন্য এই না যে আমি সারা রাত জেগে থেকে দিনের বেলা ঘুমালাম, তাতে কিন্তু হবে না।
হুম হ্যাঁ হ্যাঁ
রাতের ঘুমটা রাতেই ঘুমোতে হবে।
হ্যাঁ, মানে যাদের পক্ষে যতটা সময় সম্ভব সেই অনুসারে লাইফস্টাইলটাকে মেনটেন করতে হবে।
হুম, যতটা সম্ভব সেটা। এবার সবার তো আর সপ্তাহে রোজ নাইট ডিউটি পড়ে না, অল্টারনেট করে পড়ে, সেইভাবে যতটা নিজেকে সময় দেওয়া যায় সেটা করলে কিন্তু সুস্থ থাক, সুস্থ জীবনযাপন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, যতটা নিজেকে সময় দেওয়া যায়। একদম। হুম।
আর এটাই।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে ম্যাম খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে কোন কোন সমস্যার কারণে এই যে আমাদের লাইফস্টাইল ডিজিজ, যেগুলো বেসিক্যালি Piles, Fissure, Fistula, এই প্রবলেমগুলো হচ্ছে, এবং এই প্রবলেমগুলো যাতে না হয় বা এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার উপায় কি, সেই বিষয়টা নিয়েও ম্যাম খুব সুন্দরভাবে আলোচনা করলেন। স্বাস্থ্য সংক্রান্ত এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন Asklepia Health YouTube channel. আর একই সঙ্গে এইরকম গুরুত্বপূর্ণ তথ্য সবার মাঝখানে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করবেন। আর রেগুলার ডেলি বেসিসে বিভিন্ন রকম হেলথ নিউজ রিলেটেড আপডেট পাওয়ার জন্য অবশ্যই ফলো করবেন Asklepia Health WhatsApp channel এবং Asklepia Health Facebook page. এই যে আমরা আজকের ভিডিওতে আলোচনা করছি Piles, Fissure, Fistula, এই তিনটে লাইফস্টাইল রিলেটেড একটা ডিজিজ, তো সেই বিষয়গুলো নিয়ে, তবে এই সমস্যায় যারা ভুগছেন তাদের কিভাবে ট্রিটমেন্ট করা হয় আয়ুর্বেদিক পদ্ধতিতে সেই বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। ম্যাম, ট্রিটমেন্টটা কিভাবে করেন আপনারা?
আমরা আয়ুর্বেদিক মেথডে তো, আয়ুর্বেদিক প্রসিডিউরে তো অনেক মেডিসিন রয়েছে, মানে হার্বাল মেডিসিনই রয়েছে, কিছু শাস্ত্রীয় মেডিসিন তো আছেই।
আচ্ছা,
তাছাড়া আয়ুর্বেদে
না অনেকেই বলেন যে এই প্রবলেমগুলো হলো অপারেশনই একমাত্র পথ।
সবগুলোতে অপারেশন একমাত্র পথ নয়। প্রথমত পাইলস যদি, মানে পাইলসের ক্ষেত্রে বলছি, যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে তখন ওষুধের মাধ্যমে চিকিৎসা হয়। হ্যাঁ, ওষুধের মাধ্যমে ট্রিটমেন্ট হয়, তার সাথে লাইফস্টাইল মানে খাওয়া দাওয়া একটু নিয়ম, মানে যেগুলো খাওয়া বারণ, একটু ফাইব্রাস ফুড, ফাইবার ফুড, তার সাথে জল বেশি করে খাওয়া, কিছু কিছু লাইফস্টাইল চেঞ্জ করলে এটা নিরাময় হয় প্রথম স্টেজে যদি ধরা পড়ে পাইলস।
আচ্ছা। হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
ফিশারের ক্ষেত্রেও ওষুধের মাধ্যমে চিকিৎসা সম্ভব প্রাথমিক স্টেজে, কিন্তু বাড়াবাড়ি হলে কিন্তু তখন অপারেশনে যেতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু ফিস্চুলার ক্ষেত্রে কিন্তু অপারেশনটাই একমাত্র চিকিৎসা।
আচ্ছা।
কারণ ফিস্চুলার ক্ষেত্রে মলদ্বারের পাশে আলাদা একটা ট্র্যাক্ট হয়ে যায়, আলাদা একটা ওপেনিং হয়ে যায়, যেটা অপারেটিভ।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আয়ুর্বেদের ক্ষেত্রে এটা চিকিৎসাটা আমি যেটা করি, মানে আয়ুর্বেদে যেটা বলা আছে সেটা হচ্ছে ক্ষার সূত্র।
হ্যাঁ হ্যাঁ, এই খাট সূত্র ব্যাপারটা কি ম্যাম?
ক্ষার বলতে একটা অ্যালকালাইন মেটেরিয়াল, যেটা বিভিন্ন হার্বস থেকে অ্যালকালিটা কালেকশন করা হয়।
হ্যাঁ। আচ্ছা, এটাও কি কোনো ধরনের অপারেশনের মধ্যে পদ্ধতি?
এটা অপারেশনের মতো না, মানে এই যে ক্ষারের ক্ষার দিয়ে যে সুতোতে ক্ষারের কোটিং দেওয়া হয়, ক্ষার বলতে অ্যালকালাইন মেটেরিয়াল একটা কোটিং দেওয়া হয়, দেওয়ার পরে ওই থ্রেড সুতোটা আমরা ব্যবহার করি কোনো একটা কাটিং, মানে ওটা সার্জিক্যাল থ্রেড বলা হয় ওটাকে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো ওই সুতোটা ওই ক্ষার সূত্রের মাধ্যমেই যে অপারেশনটা করা হয়, মানে এটা একদম ট্রিটমেন্ট এক ধরনের।
আচ্ছা।
কারণ ফাদার অফ সার্জন যে ছিলেন আমাদের মহর্ষি সুশ্রুত, তো উনি এইভাবেই পাইলস ফিস্চুলা ফিশারের ক্ষেত্রে ক্ষার সূত্র, ক্ষার পাতন, মানে ক্ষার দিয়ে চিকিৎসাটা, তার সাথে অগ্নিকর্ম করা হয়, এগুলো আয়ুর্বেদে এই ধরনের করা হয়, মানে এটা আয়ুর্বেদিক সার্জারি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, এক এক ধরনের চিকিৎসা পদ্ধতি। আচ্ছা। আচ্ছা ম্যাম, এই ধরনের যে খাট সূত্রের কথা বলছেন বা অগ্নিকর্মের কথা বলছেন, এই পদ্ধতিগুলোর মাধ্যমে হয়তো কোনো একজন মানুষ পুরোপুরি রিকভারি করলেন প্রাথমিক অবস্থায়, ভবিষ্যতে কি আবার এই ধরনের সমস্যা ফিরে আসতে পারে?
না, ক্ষার ব্যাপারটা হচ্ছে এমন যে ক্ষার যেখানে একবার অ্যাপ্লাই হবে সেখানে পরবর্তীকালে আর এই ধরনের সমস্যাগুলো হবে না।
হ্যাঁ।
হ্যাঁ, মানে পরবর্তীকালে হওয়ার সম্ভাবনা খুব কম।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, খুব কম বলতে কি মানে আর দেখাই যায় না, পরে আর ওই সমস্যাটা হয় না।
আচ্ছা।
হ্যাঁ,
আর যারা প্রাথমিক অবস্থায় ধরুন আপনার কাছে আসছেন, যাদের ক্ষেত্রে এই ধরনের অপারেটিভ কোনো সার্জারি করা হচ্ছে না, তাদের যাদের ক্ষেত্রে ওষুধ দিচ্ছেন আপনি, ভবিষ্যতে তাদের কি হতে পারে এই ধরনের?
তাদের হতে পারে যদি ওরা লাইফস্টাইল ঠিকঠাক না করে, তাহলে হতেই পারে।
আচ্ছা, মানে লাইফস্টাইল মেনটেনটা একমাত্র পথ।
ঠিক আছে, লাইফস্টাইলটা মেনটেন করা খুব দরকার, একমাত্র পথ নিজেকে সুস্থ করতে গেলে মানে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। লাইফস্টাইল চেঞ্জ করতে পারলে এমন কোনো রোগ নেই যেটা সেরে যাবে না।
আচ্ছা ম্যাম, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
ঠিক আছে, একটাই কথা বলার যে নিজেকে সময় দিতে হবে, ওই যেটা বললাম,
হুম।
জীবনযাপন একটু স্বাভাবিক করতে হবে, সুস্থ স্বাভাবিক জীবনযাপন মানে স্বাস্থ্যকর খাওয়া দাওয়া, স্বাস্থ্যকর জীবনযাপন, আর পর্যাপ্ত ঘুমটা খুব দরকার।
হ্যাঁ
পর্যাপ্ত ঘুম যতটা পারা যায়, ওই যে স্ক্রিন টাইম কমাতে হবে, মোবাইলের স্ক্রিন টাইম কমাতে হবে, তাহলে ঘুমটা ঠিকঠাক হবে।
একদম, হুম, হ্যাঁ, হুম,
এইসব, এটাই অ্যাডভাইস করার আর কিছু না।
হ্যাঁ একদম। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে ম্যাম খুব সুন্দরভাবে বিভিন্ন চিকিৎসা পদ্ধতির কথা তুলে ধরলেন, একই সঙ্গে কি কারণে এই সমস্যাটা হচ্ছে আজকের দিনে মানুষের মধ্যে এত বেশি পরিমাণে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। তাই প্রত্যেককে বলবো যে সকলে কিন্তু নিজের জীবনযাত্রার মানকে উন্নত করার চেষ্টা করুন। এই যে আমাদের আজকালকার দিনে দাঁড়িয়ে সেডেন্টারি লাইফস্টাইল, এবং সেই কারণেই কিন্তু একের পর এক রোগ কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধতে শুরু করছে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের খেয়াল রাখুন, পর্যাপ্ত পরিমাণে জল খান, নির্দিষ্ট সময় মেপে ঘুমুন এবং একই সঙ্গে কিন্তু খাওয়া দাওয়ার দিকে বিশেষভাবে নজর দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা যারা আবারও বলছে Asklepia Health এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আর স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই ফলো করবেন Asklepia Health-এর ফেসবুক পেজ, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল। আর যে কোনো ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হলে স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি।